আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের গ্রাহক যারা রয়েছেন, পাঁচ ব্যাংক বলতে আপনারা কোন পাঁচ ব্যাংক সেটা অবশ্যই জানেন। এই পাঁচ ব্যাংক, যে পাঁচ ব্যাংক একসাথে করা হচ্ছে, বাংলাদেশের সর্ববৃহত্তর ব্যাংক সৃষ্টি হচ্ছে এবং ব্যাংকটি সরকারি হচ্ছে আপাতত। আপাতত বলার কারণ আপাতত বলার কারণ হচ্ছে ব্যাংকটি একীভূতকরণ হওয়ার পরে ব্যাংকটি সরকারের কাছেই থাকবে, রাষ্ট্রায়ত্ত ব্যাংক হিসেবেই পরিচালিত হবে। তবে ব্যাংকটি ঘুরে দাঁড়ানোর পরে ব্যাংকটির সরকারের শেয়ারগুলো বেসরকারি খাতে বিক্রি করে ব্যাংকটি আবার বেসরকারি করে ফেলা হবে। এখন আমাদের মূল বিষয় সেটা হচ্ছে কবে টাকা ফেরত পাবেন পাঁচ ব্যাংকের গ্রাহকরা। ঠিক এরকম একটি শিরোনামে বাংলাদেশ প্রতিদিনের একটি নিউজ প্রকাশিত হয়েছে। দেখুন, শিরোনামটি আমি মার্ক করে দিয়েছি, কবে টাকা ফেরত পাবে পাঁচ ব্যাংকের গ্রাহকরা। আপনার কি মনে হয় কবে টাকা ফেরত পাচ্ছেন আপনারা? আপনারা যারা এই পাঁচ ব্যাংকের গ্রাহক রয়েছেন তারা কবে টাকা ফেরত পাচ্ছেন? দেশের পাঁচ শরিয়া ভিত্তিক বেসরকারি ব্যাংক একীভূত হয়ে রাষ্ট্রায়ত্ত ইউনাইটেড ইসলামী ব্যাংকে রূপান্তরিত হচ্ছে। বাংলাদেশ ব্যাংক পরিচালনা পর্ষদের বিশেষ সভায় এই সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে। আগামী নভেম্বরের পূর্ণদমে শুরু হবে একীভূত কার্যক্রম। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো হলো first security Islami bank, social Islami bank, union bank, global Islami bank ও এক্সিম ব্যাংক। এই ব্যাংকগুলো এখন পর্যন্ত আমরা যতদূর পর্যন্ত জানি বা আমাদের কাছে কমেন্টের মাধ্যমে যে নিউজগুলো এসে থাকে, অর্থাৎ আমরা ব্যাংকের ভিডিও বানালে বিভিন্ন সময় কমেন্ট আসে, অতিরিক্ত কমেন্ট আসে, সেখান থেকে আমরা অ্যানালাইসিস করে যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে এই পাঁচ ব্যাংক আপাতত গ্রাহকদের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। অর্থাৎ এই পাঁচ ব্যাংক আর গ্রাহকদের কোনো টাকাই দিচ্ছে না। কেন্দ্রীয় ব্যাংক একীভূত হওয়ার পরে বিশ হাজার দুইশো কোটি টাকা কেন্দ্রীয় ব্যাংক এই ব্যাংকগুলোকে দেবে ব্যাংকগুলো ঘুরে দাঁড়ানোর জন্য। আরও দশ হাজার কোটি টাকা আরও একটি খাত থেকে আসবে, সেটাও গ্রাহকদের টাকাই। সেই খাত থেকে আসার পরে এই ব্যাংকগুলো নিয়ে কাজ চলবে। তবে আমরা এই ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত বিষয়ে যে তথ্যটি পেয়েছি সেটি পাওয়ার পরে আসলে আমার কাছে ভালো লেগেছে। আপাতত বন্ধ থাকলেও হয়তো আগামী সপ্তাহ থেকে আপনাদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এর মধ্যে যাদের ব্যাংকে দুই লক্ষ টাকা রয়েছে, অর্থাৎ যারা একটু নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, তারা ব্যাংকে এক দুই লক্ষ টাকা রেখে থাকেন, সেটা আমরা জানি, সেই টাকাগুলো আগে ফেরত দেওয়া হবে। তবে যারা বেশি টাকার অধিকারী বা বেশি টাকা রয়েছে ব্যাংকে, তাদের টাকাও কিন্তু ফেরত দেওয়া হবে, তবে দুই লাখ টাকার করে ফেরত দেওয়া হবে। অর্থাৎ দুই লাখ টাকার ঊর্ধ্বে আপাতত এই ব্যাংকগুলো গ্রাহকদের ফেরত দিতে পারবে না। পরবর্তীভাবে আবার টাকা ফেরত দেওয়া হবে, তবে এই সময়টি নির্দিষ্ট করে বলা হয়নি কোন সময়ের মধ্যে এই টাকাগুলো ফেরত দেওয়া হবে। যাই হোক, আগামী সপ্তাহ থেকে হয়তো আপনারা এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা যারা টাকা তুলতে পারছেন না, তারা হয়তো কিছু টাকা তুলতে পারবেন বলে আমি আশা প্রত্যাশী। বাদ বাকিটুকু বলতে পারছি না কি হয়, তবে হ্যাঁ, আমরা আপডেট টু আপডেট আপনাদেরকে জানানোর জন্য যে নিউজ কন্টেন্টগুলো ক্রিয়েট করে থাকি সেগুলো আপনাদের উদ্দেশ্যেই করে থাকি। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। ভালো লাগা বিষয়টি হচ্ছে প্রকাশ করার মাধ্যমই লাইক, অর্থাৎ আপনাদের ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্টে মতামত থাকলে জানাবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।